তাজদার বাড়ি যাবে এরূপ সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু মামারা তাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়েছেন। রওশন আরাকে সামনে বসিয়ে বুঝিয়ে বলেছে, ছেলে তোমার, শাসন বারণ রাগারাগি সব তার সাথে, তার বউয়ের সাথে না। মা ছেলের এই সমস্যা নতুন না, এইসবের মধ্যে পরের মেয়েকে জড়ানোর প্রয়োজন নেই। রওশন আরা চোখ চলচল করছিল তখন। তাজদারকে বলেছেন, তুমি বউকে বাড়িতে রাখবে না, সিদ্ধান্ত নিয়েছো ভালো কথা, কিন্তু তুমি বাড়ি ছাড়তে পারবে না। ছেলেরা কখনো মা বাবা আর নিজের বাড়িঘর ছাড়তে পারে না, যত যাই হোক। তুমি তোমার বউ বাচ্চাকে যেখানে ইচ্ছে রাখো, কারো কোনো আপত্তি নেই। রওশন আরাকে আরও বলেছেন, আমি ওই বাড়ির মুরব্বীদের সাথে কথা বলেছি, তারা বলেছে সবার সম্মতিতে সব হবে, মানে তোমার সম্মতিও দরকার। তুমি মা, মেয়ের সব কিছুতে তোমার উপস্থিতি জরুরি। আর যদি সময় লাগে তাহলে সময় নাও, বাবো। বাকি কথা তুমি আর রায়হানের আব্বা বলবে ওদের সাথে। আমি মামা হয়ে এত কিছু সিদ্ধান্ত নিতে পারবো না। ভাইয়ের কথায় নীরবে সম্মতি জানালে ও রওশন আরা এইসব কিছুতে তেমন সক্রিয় নয়। তাকদার লোকজন দাওয়াতে ব্যস্ত রায়হানের সাথে। গুরু মহিষ এনে উঠোনে রাখা হয়েছে। তৈসিফ আর শাওন তাদের নিয়ে টিকটক করছে। তিতলি কিছুক্ষণ পরপর তাদের চা খাওয়াচ্ছে, কারণ অনলাইনে একটা ড্রেস পছন্দ হয়েছে। খুব সিম্পল, 2 সপ্তাহ হয়নি সে ড্রেস কিনেছে, বিয়ের জন্য ও কেনা হবে, কিন্তু এই ড্রেসটা তাকে কিনতেই হবে, আর সেটা কিনে দেবে তৈসিফুদ্দিন সিদ্দিকী। তার পকেট মারার জন্যই মূলত এত মেহনত। শাওন ভাই, আপনাকে চা খাওয়ালাম, আপনি আমাকে কিছু দেবেন না? কি চাও তুমি? আপনি আমার জন্য রজনীগন্ধার মালা নিয়ে আসেন, গায়ে হলুদের দিন। বেশি টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিয়েন, ভাইয়ে শাওন ভাইকে টাকা দিয়ে দিও তো। বলেই ব্যস্ত পায়ে চায়ের কাপ নিয়ে হেঁটে চলে যাচ্ছিল। তৈসিফ বলল, নুবা ফুল নিয়ে আসবে, তোর আবার আলাদা করে ফুল অর্ডার দেওয়ার কি দরকার? তিতলি ঘুরে দাঁড়ালো, যুক্তি দিয়ে বুঝালো সে দৌড়াদৌড়ি ছুটাছুটি আর কাজ কাম করতে গিয়ে ফুলগুলো চুল থেকে ছিঁড়ে পড়ে যাবে, তখন আপুর কাছে খুঁজলেও দেবে না, তখন সে কার কাছে ফুল চাইবে? এত সহজ একটা কথা তৈসিফুদ্দিন বুঝল না। সে হতাশ, পুরাই হতাশ। শাওন আশ্বাস দিয়ে বলল, আচ্ছা তোমার জন্য পুরো ফুলের দোকান নিয়ে আসবো তালতো বোন। তৈসিফ বলল, আহ, দোকানদার তো তোর দুলাভাই, আমি তাহলে শপিংয়ে যাচ্ছি না। তাসনুবার কথাটা শুনে রওশন আরা বলল, না না, যা শপিংয়ে, সেখানে আরেকটা ঝামেলা লাগিয়ে এসো। তুমি ওই বাড়ির মানুষকে কতক্ষণ তেল মেরে থাকতে পারো আমি দেখব, কতক্ষণ সহ্য করতে পারো আমি দেখব। তাসনুবা বিস্ফোরিত চাহনিতে চেয়ে আছে মায়ের দিকে। জিমলি মনে মনে বলল, আব্বু এবার বাড়াবাড়ি করছে, মেয়েটার মন ভাঙ্গার কি দরকার এভাবে? তিনি আর ও শিখিয়ে পড়িয়ে দেবেন তা না। ননদিনী আপনি চলুন আমার সাথে। নুবা নড়ল না এক চুল পরিমাণ ও চোখ মুখ লাল হয়ে এসেছে। জিমলি তাকে দেখে ভয় পাচ্ছে। তাসনুবা দাঁত চিবিয়ে বলল, তোমার মতো শাশুড়ি হলে অফকোর্স আমার জীবনটা জাহান্নাম হবে, আর আমিও সেই শাশুড়ির জীবন জাহান্নাম বানিয়ে ছাড়ব।
রওশন আরা ক্রুদ্ধ হয়ে বললেন, তা পারবে জানি, ওই বাড়িতে সংসার করতে পারলে তো ভালো, না পারলে আমার কোনো দায় নেই। যেখানে সেখানে মানিয়ে চলার মতো মেয়ে তো আমি তোমাকে বানাইনি। এখন যেখানে সেখানে মুখ দেওয়ার স্বভাব হলো কোথেকে সেটাই আমি বুঝতে পারছি না। এক ঝাঁক ননদ দেবর বাসুর নিয়ে তুমি ওই বাড়িতে সংসার করবে। আমার চুলে পাক এমনি এমনি ধরেনি নুবা। আম্মু। তাসনুবার চোখের কোণ জল জল করছে। জিমলি তার হাত ধরে বলল, প্লিজ চলুন এখান থেকে নুবা। আমি কিন্তু তোমার বড় ভাইয়াকে ফোন করছি। এইসব কি হচ্ছে আম্মু? এই সময় এসে এভাবে না বললেও চলতো। সে তো চলে যাচ্ছে। মায়েরা এভাবে বললে ছেলে মেয়েদের কেমন লাগে? ওদের চামড়া গন্ডারের, কিচ্ছু লাগে না ওদের। তাসনুবাকে টেনে নিয়ে এলো জিমলি। ঘরে নিয়ে এসে দরজা বন্ধ করে দিতেই তাসনুবা চোখ মুছতে মুছতে বলল, এইসব থামাতে বলো প্লিজ। আমি এই বিয়ে করব না, আমি করব না, কিছুতেই করব না। আমি দূরে কোথাও চলে যাব, আমার নিজেকে নিয়ে ভয় হচ্ছে। জিমলি তাকে জড়িয়ে ধরে বলল, রিল্যাক্স, শান্ত হও। তুমি আম্মু দেখিয়ে দেবে, তুমি পারবে। সংসার মানে নিজেকে বিলিয়ে দেওয়া নয়, মানিয়ে নেওয়া মানে নিজেকে সস্তা করে ফেলা নয়। নুবা সংসার করবে তার মতো করে। সে শিক্ষিত, বুদ্ধিমতী, সে সব ম্যানেজ করতে জানে, চেষ্টা করলে সে সব পারবে। শান্ত হও, আম্মু অভিমান থেকে বলছে এইসব। আমার দিকে তাকাও। ন ন নুবা, এমনটা করলে কিন্তু তোমার ভাইয়ের মাথা গরম হয়ে হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলবে। আর এইসব ওই বাড়িতে গেলে আনিস ভাই বেঁকে বসবেন। তুমি তো চেনো উনাকে। এত ঝামেলা হচ্ছে জানার পর ও উনি কিন্তু এই বিষয়টা করবেন না। স্রূপ বলে দেবেন এইসবের কোনো দরকার নেই, শান্তি সব কিছুর ঊর্ধ্ব। তখন আর কিছু করা থাকবে না। রিল্যাক্স, উনি জানেন আম্মু বিয়েতে মত দিয়েছেন, এখানে সব ঠিকঠাক আছে। তোমার বড় ভাইয়া এইভাবে বলেছে, এখন তুমি এইসব বললে তার মাথা গরম করবে। শান্ত হও। আচ্ছা, আনিস ভাইয়াকে একটা ফোন করি, জেনে নেই উনি কোথায় আছেন। শপিংকে কখন বেরোচ্ছি। আনিস একদিনের জন্য ছুটি নিয়েছিল বিয়ের বাজার করার জন্য, যাত যৎসুই নয়। তাসনুবা বলেছে সে রাতে শপিং করতে যাবে না, রাতে তাকে শোরুমে সময় দিতে হবে। তৈসিফ আর শাওন উঠোনে মহিষ নিয়ে ব্যস্ত ছিল। তাসনুবা তখনই বের হলো, জিমলি বেরোলো পেছন পেছন। তারা দুজনে যাচ্ছে শপিংয়ে। ওই বাড়ি থেকে সাবরিনা আর আনিস, সাবরিন আর শাপলাকে যেতে বলা হয়েছে, তাদের ছোট বাচ্চা আছে, তাই তারা যাবে না। যদিও আসল কারণ ছিল তাদের যেতে বারণ করেছে তাদের বর। সাইনার বিয়ে শপিংয়ের ঘটনা এখনও মনে আছে তাদের। রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে তাসনুবার বিরক্ত লাগছে। সে চুলের উপর থেকে চশমাটা নামিয়ে চোখ দিল। জিমলি ফোন করল, আনিস ভাই কোথায় আপনারা? সাবরিনা তখন বেরিয়ে এসেছে। আনিস বলল, জি, আর 2 মিনিট ভাবি, উনি কিন্তু অধৈর্য হয়ে যাচ্ছেন, আসছি। আনিস কিছুক্ষণ পরেই বেরিয়ে এলো।
তাসনুবা ততক্ষণে গাড়িতে উঠে বসেছে। চোখ মুখ গম্ভীর দেখে কেউ খুঁচালো না। আনিস ড্রাইভারের সাথে গল্পগুজব করছে। কোথাও নাকি একটা ব্রিজ ভেঙে পড়েছে, পেঁয়াজ আর আলুর দাম কত বেড়েছে, কম কমেছে, এইসব নিয়ে সে কথা বলে চলেছে। জিমলি সারবিনার দিকে তাকালো, দুজনে টুট টিপে হাসল। শোরুমের কর্মীরা প্রবেশপথ আটকে দাঁড়ালো। ফুলের তোড়া, মিষ্টি ইত্যাদি ইত্যাদি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। ছোটখাটো একটা গেট সাজিয়ে ফেলেছে। তাসনুবা গাড়ি থেকে নামা মাত্রই অবাক হয়ে গেল। সাবরিনা, জিলমি, এমনকি আনিসও। তাসনুবা যেতে যেতে বলল, what is this? তোমরা এইসব কখন করেছ? এমপ্লয়িরা সবাই ফুকলা হাসল। বয়ে বয়ে বলল, আপু সকাল থেকে ভাইয়া প্রথম শোরুমে আসবে, তাই ছোটোখাটো আয়োজন, আপনাকে বলিনি, সারপ্রাইজ দেবে বলে। তাসনুবা সব দেখার পর বলল, ইন্টারেস্টিং, বুদ্ধিটা ভালোই। সে পেছনে ফিরে তাকালো, আনিসকে বলল, আপনি বাইরে দাঁড়িয়ে থাকুন, আমরা ভিতরে যাই। জিমলি ভিতরে গেল। সাবরিনাকে আনিস যেতে দেয়নি। তারা ফুল ছিঁড়িয়ে দুজনের মাথা ভরিয়ে দিয়েছে। আনিস মানিব্যাগ বের করেছিল, ঠিক তখনই পেছন থেকে তাসনুবা বলল, টাকা দেবেন না, কাচ্চি অর্ডার করে দিন, সবাই মিলে খাবো। গেট বিয়ের দিন, সবাই যাও। আনিস বলল, কাচ্চি না হয় খাওয়াবো, দরকার নেই, বিয়ের দিন কেউ ছাড় দেবে না। জিমলি বলল, আমার ননদিনী কিন্তু বরের টাকা সেভ করতে ওস্তাদ। তাসনুবা বলল, আসুন। শোরুমটার কথা সবাই মুখে মুখে শুনেছে, কেউ আসেনি। জিমলি এসেছে অবশ্য, সাইনাও এসেছিল তাজদারের সাথে, কিন্তু আনিস, সাবরিনা কেউ এর আগে আসেনি। আনিস অবশ্য এই পথেই অফিস থেকে ফেরে, তাই বাইরে থেকে দেখেছে। আজ প্রথম ভিতরে পা রাখা সে বলেছে অন্য কোনো শপিং থেকে শপিং করতে। বিষয়টা খুব ইতিবাচক দৃষ্টিকোণ থেকে বলেছে, কিন্তু সেটা তাসনুবা নেতিবাচক দৃষ্টিতে দেখেছে। সে নিজেই একটা ব্র্যান্ড, আবার কিসের ব্র্যান্ড? আনিস তখন বলেছিল, আমি বলেছি যখন বেস্ট শাড়িটা তুমি পাও তাই। আমার দোকানে বেস্ট শাড়ি নেই বলেছেন। আনিস আর মেসেজ দেয়নি। এখানে এসে এখন সে বুঝতে পারছে এর বাইরে বেস্ট শাড়ি আর হয় না। বেশ ভালো লাগছে তার। কর্মীরা চা নাস্তা সাজিয়ে ফেলেছে। এত নাস্তার বহন দেখে আনিস বলল, এত কিছুর দরকার ছিল না, আমরা খেয়ে দিয়ে এসেছি। ওদের বলে দেওয়া উচিত ছিল। শেষ কথাটা তাসনুবার উদ্দেশ্য বলল। তাসনুবা আঙ্গুল দিয়ে শাড়ি দেখিয়ে দিতে দিতে বলল, ওরা আমার জন্য নিয়ে আসেনি এইসব, যার জন্য এনেছে তার খাওয়া দরকার। জিমলি আর সাবরিনা নিজেদের জন্য শাড়ি দেখছে, তাদের খুব ভালো লাগছে এখানে। কর্মীরা সবাই হাসি ঠাট্টা করছে। যাদের ইঙ্গিত ইশারা করে হাসি ঠাট্টা করছে তারা নিজেদের মধ্যে কথা বলা ব্যস্ত। জিমলি একসময় কেঁপে উঠল, তাদের আসার দরকার ছিল না। আনিস গাড় ফিরিয়ে তাকালো, তারপর তাসনুবার দিকে তাকালো। তাসনুবা তৎক্ষণাৎ পাশ সরে গেল, আর আশেপাশে এলো না।
সাবরিনা বলল, ভাইয়া আপনি দেখেন ওইখানে সব বিয়ের শাড়ি। আনিস তেমন দেখল না, সে জানে নুবা নিজে শাড়ি পছন্দ করবে। সে এক কোনায় গিয়ে ছেলে কর্মীদের সাথে রাজনৈতিক আলাপে মগ্ন হয়ে গেল। তাসনুবা ফুলছে তা দেখে সাবরিনাকে বলল, আপনার দেবরকে চলে যেতে বলুন, তার এখানে আসার কি দরকার ছিল? সাবরিনা হাসতে হাসতে আনিসকে ডাকতে চলে গেল। ভাইয়া শাড়ি দেখতে আসেন। হ্যাঁ যাচ্ছি। সে সাবরিনার পিছু যেতে যেতে বলল, আমি শাড়ি চিনব কিভাবে? পছন্দ না করলে বসে থাকবেন। জিমলি তখন তাসনুবার মাথার উপর একটা শাড়ির আঁচল তুলে দিয়েছে। সাবরিনার পিছনে আনিস এসে থামল। আয়নায় তাদের সবাইকে দেখা যাচ্ছে। জিমলি আনিসের উদ্দেশ্য বলল, আনিস ভাই এটা কেমন? আমার ননদিনীকে কেমন লাগছে বলুন। আনিস বলল, লাল শাড়ি। হ্যাঁ লাল শাড়ি সুন্দর, খারাপ না, কিন্তু ও মনে হয় লাল শাড়ি পরবে না। আচ্ছা আপনাদের জন্য দেখুন। তাসনুবা মাথার উপর থেকে আঁচল ফেলে হনহনিয়ে চলে গেল ওয়াশরুমের দিকে। বাড়তি কথা বলে সবসময় সুন্দর লাগছে এটুকু বললে কি হতো? বিয়ের শাড়ি 3-4টা পছন্দ হয়েছে, বিয়ের দিন যে কোনো একটা পরবে। একটা বেবি পিঙ্ক, একটা অফ হোয়াইট, একটা লাল টুকটুকে সিল্কের। বিয়ের শাড়ি কোনটা হবে সেটা বিয়ের দিন তার মুডই বলে দেবে। তাই বিয়ের শাড়ি ছাড়া বাকি সব প্যাকিং হয়ে গেল। ওয়ালিমার লেহেঙ্গা, গায়ে হলুদের অনুষ্ঠানের পরার গাউন, বাকিদের কাপড় চোপড় ও কাচ্চি এনে সবাই একসাথে বসে খেয়েছে। বেশ আনন্দদায়ক মুহূর্ত কাটল শোরুমে। রাত নেমে এসেছে ততক্ষণে। জিমলি তাসনুবাকে বলল, আপনি তো এখন ফিরবেন না, তাহলে আমি আর ভাবি চলে যাই, আপনি আনিস ভাইয়ের সাথে ফিরবেন। তাসনুবা সায় দিল। হিসেব নিকাশ করতে করতে প্রায় রাত 11:30 বাজিয়েছে সে। আনিস ততক্ষণে চেয়ারে হেলান দিয়ে জিমাচ্ছে। 5-6 জন কর্মী ছিল তখন। তারা বলছে, ভাইয়া আমরা আপনার শোয়ার ব্যবস্থা করে দিতে পারি। আনিস মাথা নাড়ল। তারা বলল, তাহলে চেয়ারে বসে ঘুমান, কোনো সমস্যা নেই, আপনাকে টায়ার্ড লাগছে। আনিস সত্যি সত্যি চেয়ারে বসে চোখ বুজে বসে আছে। তাসনুবা এসে তাকে এই অবস্থা দেখে বুকে হাত ভাঁজ করে তাকিয়ে রইল। পিছনে কর্মীরা এসে দাঁড়িয়েছে, তারা হাসছে। আপু ডাকিয়ে না, নিচ থেকে ঘুম ভাঙ্গুক, আপু ছবি তুলি। বলতে দেরি, ছবি নিতে দেরি হয়নি। আনিসের চোখ ছুটে গেল, চোখ দুটো লাল হয়ে এসেছে। তাসনুবা বলল, আপনার ঘুমানো শেষ হলে আমরা যেতে পারি। হ্যাঁ চলো। আনিস উঠে দাঁড়ালো। যাওয়ার সময় তারা ড্রাইভারকে বলল রেস্টুরেন্টের কাছে গাড়িটা থামাতে, বাকি পথটুকু তারা হেঁটেই যাবে একসঙ্গে নিভৃতভাবে। কিছু কথা আছে যেগুলো সবার সামনে চার দেওয়ালের ভিতরে বলা যায় না। গভীর রাতে ব্যস্ত শহরের বুকে আলো ছায়ার ভিড়ে হাঁটতে হাঁটতেই সেগুলো বলা দরকার, কারণ নীরবতার মাঝে অনেক স্বীকারোক্তি জন্ম নেয়, যেগুলো উচ্চারণ না করলেও শুনে নেওয়া যায়, বুঝে নেওয়া যায়, খুঁজে নেওয়া যায়। তাসনুবা ফিসিয়াল।
হেয়ার রিবন্ডিং করার পর আর বাড়ি থেকে বের হয়নি। ওই দিনের পর রওশন আরা আর কোনো শোনায়নি তাকে। সম্ভবত মেয়ের কান্না প্রথমবার দেখার পর তিনি নিজেই কিছু চমকে গেছেন। তাজদার ব্যস্ত, একটু সময় হলে এই বাড়িতে ছুটে যায় বউ বাচ্চার মুখ দেখতে, আবার কাজে লেগে পড়ে। সে যেহেতু দেশে আছে, বিশেষ আত্মীয় স্বজনকে ফোনে দাওয়াত করাটা বেমানান, তাই সশরীরে গিয়ে দাওয়াত করে এসেছে। খাওয়া দাওয়া আত্মীয় স্বজনের বাড়িতেই হচ্ছে, বাড়িতে ও খাওয়া দাওয়া নেই। শাহিদা বেগম একবার বললেন, জামাইকে বলো রাতে এখানে খেতে। শাইনা তাজদারকে ফোন করে বলল, তাজদার সিদ্দিকী, আম্মা বলেছে রাতে বাড়িতে খেতে, জামাইয়ের জন্য স্পেশাল রান্না হয়েছে। অফকোর্স। কি? মহিষের বুড়ি। শাইনা মজা করে বলেছে। তাজদার সত্যি সত্যি ভেবে নিয়েছিল। মাগরিবের পর সে আচমকা হাজির। সোফায় বসে শাইনার দুলাবাইদের সাথে কথাবার্তা বলছিল মেয়েকে আদর করতে করতে। শাইনা আড়াল থেকে দেখল বোনের বিয়ে উপলক্ষে চুল দাড়ি কাটবে, তাই আর কাটেনি, বাল্লুকের মতো লাগছে। ঘরে এসে তাকে বলল, চ্যালেঞ্জ এক্সপার্ট, I love বুড়ি, চলে এসেছি খাওয়ার জন্য। সরিষার তেল দিয়ে বুনা করবে। শাইনা পড়ে গেল মহা বিপাকে। সন্ধ্যা তখন 7টা। সে শাহিদা বেগমের কাছে ছুটে গেল 1000 টাকা নিয়ে। আম্মা, এখন বুড়ি কোথায় পাবো? বুড়ি? হ্যাঁ, আমি একটা কেলেঙ্কারি ঘটিয়ে ফেলেছি। সে সবটা খুলে বলল। সবাই হাসাহাসি করছে। সে রেগে বলল, হেসো না তো, আব্বাকে তাড়াতাড়ি বলো একটা নিয়ে আসতে। এই টাকাটা নাও, তাড়াতাড়ি নিয়ে আসতে বলো। অল্প করে রেঁধে বুনা করে দেব, বাকিগুলো পরে রেঁধো, তাড়াতাড়ি করো। শারমিনা বলল, এটা তো অসম্ভব। পরিষ্কার করো, সেদ্ধ করো, রান্না করো, তারপর সময় নিয়ে লোহিটে বুনা করো। তুই একটা কাজ কর, আমার ফ্রিজে বুড়ি রাখা আছে মহিষের, তোর বাইয়া নিয়ে এসেছিল, তোর মাই খায় বলে, এটা নিয়ে আসতে বল তোর দুলাবাইকে। সবুজ রঙের পলিথিনে রেখেছি। ওকে। রাতের ভাত খেতে খেতে এমনিতেই রাত 12টা হয়ে যায়। বাবু তার বাবার কুলেই আছে, বাবাকে পেলে তার আর কাউকে লাগে না। জামিল ভাই বুড়ি নিয়ে আসার পর শাইনা কুমোর বেঁধে নেমে পড়ল বুড়ি বুনা করার জন্য। খাবার টেবিলে এক বাটি বুড়ি বুনা রাখার পর সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আল্লাহ, সে আর কোনোদিন এই ব্যাপারের সাথে মস্করা করবে না। তাকে কত বড় বিপদে ফেলে দিল। সে বলার পর নিশ্চয়ই লোভ লেগেছিল, নইলে তো এভাবে হাজির হতো না। যাক, খাওয়ার টেবিলে তাজদারকে খেতে দেখে তার মনে হলো পরিশ্রম সার্থক। বিয়ে উপলক্ষে তাজদারের ফুপু খালারা সবাই এসেছে। মহিলারা একজোট হলে কথার আর শেষ নেই। নুবা তাদের সালাম দিয়ে কথাবার্তা বলে চলে এসেছে ঘরে, আর বের হয়নি। সে অপেক্ষায় আছে তার খুব প্রিয় মানুষের, তার খুব কাছের মানুষের। অপেক্ষার প্রহর গুনছে সে। তাজের বউ বাচ্চাকে দেখতে ফুফুরা ওই বাড়িতে গিয়েছে। সাইনাকে অনেক জ্ঞান দিল মুরব্বী হিসেবে। সব কথা ফেলে দেওয়ার মতো না, আবার সব কথা গ্রহণ করার মতো না। সাইনা যথাসাধ্য আপ্যায়ন করল, যদিও বারবার মনে পড়ছিল তাজদার সিদ্দিকী আরেকটা বিয়ে করার কুবুদ্ধি দেওয়ার কথাগুলো। সবার কাছে এগুলো নেহাতই মুখের কথা, বললেই বলে। তাজ তো আর বিয়ে করতে চাচ্ছে না, কিন্তু একটা মেয়ের কাছে ওই কথাগুলোর সংবেদনশীলতা কতখানি তা মেয়ে হয়ে ও অনেক নারী যে বুঝতে পারে না, এই ভেবেই শাইনার বিস্ময় কাটে না। গায়ে হলুদের আগের দিন বাড়ির সামনের গাড়ি থামল। সবার আগে তাসনুবা ছুটে এলো। কালো বুরকা পরা পয়সা মতো একটা মেয়ে। গাড়ি থেকে নামতে না নামতেই সে ঝাঁপিয়ে পড়ল বড় বোনের উপর। যদি ও মায়ের পেটের বোন নয়, তবু ও বোন। ছোট থেকে তাদের একসাথে বড় হওয়া, পরে সেই বড় বোনের জায়গা যদি ও জিমলি নিয়েছে, কিন্তু এটার সাথে ছোট থেকে বেড়ে ওঠা। তাসনিম ও তাকে জড়িয়ে ধরে রাখলো শক্ত করে। কাতারে তাকে সে স্বামীর সাথে বিয়ে উপলক্ষে চলে এসেছে। তাসনুবা তার খুব কাছের। তৈসিফ তাসফিনের বড় বোন। দুলাভাই আর বাগ্নিদের পেয়ে আনন্দের শেষ নেই। তিতলি তো সবাইকে নিয়ে গেছে গরু আর মহিষ দেখাতে। আরে তুমি কাঁদছো নাকি? দেখি দেখি। তাসনুবার চোখের কোনা মুছে দিল সে। হয়েছে হয়েছে, বাকিরা কোথায়? তিতলি কই? তৈসিফ, তাসফিন। তাসফিন এসে বোনকে জড়িয়ে ধরল। তিতলিকে ও টেনে হিচড়ে নিয়ে এলো। তাসনিম তাদের সবাইকে দেখে বলল, বাদরামি আর গেল না তোমার। তিতলি বলল, বড় চকলেট বক্সটা বাইয়ে লুকিয়ে ফেলেছে, আমি খেলবো না। তাসনুবা দুলাভাইয়ের সাথে কথা বলতে বলতে ভিতরে চলে গেল, বাগ্নিকে কুলে তুলে বুকের সাথে জড়িয়ে। তার হয়ে কথা বলার মানুষ এসে গেছে। জিমলি তাকে দেখে বলল, বাহ বাহ, খুশিতে কান্নাকাটি হয়ে গেছে। মোটেও না, জানি জানি। আসসালামু আলাইকুম ভাই সাহেব। ফাইনালি আজিমপুরে পা পড়ল সবার। তাসনিবের স্বামী হাসল। তাজদার এসে পড়তে আরেক হই হুল্লোড়। তৈসিফ তাসনিবের পিটি পিটি ছোটবেলা সে আপু ডাকতই না, বড় হওয়ার পর একটু আধটু ডাকত। বিয়ের পর সেটা পাকাপুক্ত হয়েছে। তিতলু বাবুনিকে নিয়ে এসেছে, সে কাঁদছে, নাক মুখ লাল করে কাঁদছে। তাসনিম কুলে তুলে নিতে নিতে বলল, মা কাঁদো কেন? এই তো আমি ফুপি, তাকাও। তাজদারকে দেখে সেদিকে যাওয়ার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। দেখেছো বাবাকে কিভাবে চিনে ফেলেছে? আপনার জন্য চুড়ি এনেছি, পরবে না? তাসনুবা কোলে নিয়ে শান্ত করাতে লাগলো, বলল, পরিচিত মানুষ দেখছে তাই কাঁদছে। ওর মা কোথায়? ওখানে। বিয়ের সময় ও আসবে না। না, তুমি গিয়ে দেখে এসো। এখন ঘরে চলো, বাইয়া বাবুকে একটু নাও, শান্ত হচ্ছে না। তাজদার এসে মেয়েকে কুলে নিয়ে উপরে পেটে মুখ দিয়ে সুরসুরি দিতে সে খিলখিলিয়ে হেসে উঠল। দাদিমা বলেন, এই দেখো, চোখ দিয়ে জল ফেলতে ফেলতে হাসছে। তাজদার গাল মুছে দিতে বলল, মেয়েকে কাঁদিয়েছি জানলে মমতাজ বেগম তো আমার অবস্থা 12টা বাজিয়ে ছাড়বে। আপনি কান্না থামান আম্মা, এরকম করে নাকি? Yes, over protective.
বরের বাড়ি থেকে সাজগুজের জিনিসপত্র চলে এসেছে সকালে। মেহেদি পাতা তোলা হয়েছে, হলুদ বাটা হয়েছে, সমস্ত কাজবাজ শেষ। মেহেদি অনুষ্ঠান দেওয়া হয়েছে ক্লাবে। রওশন আরা বলে দিয়েছে বাড়িতে ঝামেলা চায় না, এত মেহমান সামলানো দায়, তাই ক্লাবে যেন দেওয়া হয়, এতে অবশ্য দুই পক্ষেরও ভালো হবে। তাসনুবা গায়ে হলুদে গাউন পরার কথা ছিল, পরে আর গাউন ভালো লাগলো না, হলুদ রঙা সিল্কের শাড়ি পরল, ব্লাউজ সবুজ, শাড়ি ব্লাউজ খুব দামি, ইউনিক ডিজাইনের, তার উপর অর্নামেন্টগুলো ও অর্ডার দিয়ে বানানো। মেহেদির রাতে সে নিজেই সেজেছে, চুলটা পার্লারে বেঁধেছে। সাজগুজ আর স্কিন কেয়ার নিয়ে তার অনেক জানাশোনা আছে, এটা নিয়ে ও ভবিষ্যতে কিছু করার ইচ্ছে আছে। শাইনা, জিমলি, সাবরিনা সবাই একরকমের শাড়ি পরেছে, একরকমে সেজেছে। ছোট বুড়ির জন্য ও কুতুকে একটা শাড়ির ব্যবস্থা হয়ে গেল। তাজদার বলল, আম্মু এখন যদি হাঁটতে যান তো আপনি কখন হাঁটবেন বলেন তো? মেয়েকে নিয়ে সে ফটোশ্যুট করে যাচ্ছে, আর কাউকে দরকার নেই তার। শাইনাকে বলল, ওর বিয়ের সময় আমি 60টা মহিষ কিনব ইনশাআল্লাহ। শাইনা বলল, কম হয়ে গেছে, সর্বনিম্ন 15টার দরকার। শাট আপ, এত মাংস খাওয়ার মানুষ নেই। মেহেদি অনুষ্ঠানে অনেক হাসি মজা হলো। বর বউয়ের কেক কাটাকাটির পর নাচ গান। তাজদারের একজন বন্ধু একদল সিগারেট পাঠিয়েছিল, তারা গান গাইল, স্টেজ কাঁপিয়ে মুরব্বীরা বিরক্ত। পেপু, এইসব কি রে বাপ? তিতলি বলল, দূর, এর থেকে ভালো ছিল আমাকে গান গাইয়ে দেওয়া। সে শাওনকে গিয়ে ধরল, শাওন ভাই আমার ফুল কোথায়? শাওন বলল, ভুলে গেছি বেআইন, not sorry, আমি রাগ করেছি শাওন ভাই, চলো না সুজন গানটা বাজাও। আচ্ছা। সে গানটা দিল। তিতলি মহা খুশি, সবাই যে তার মতো মজা করছে। আনিস আর নুবা নিচে নেমে এসেছে। ততক্ষণে ফটোশুট করতে করতে বিরক্ত। চাইনা বাপ মেয়ের ছবি তুলছে, অনেক কাপল ছবি তোলা হয়েছে। পরের পরিবার সমেত ছবি তুলে অনুষ্ঠান হলো নাচ গানের মধ্যে দিয়ে। বিয়েতে সাইনা, জিমলি আর তাসনিন তিনজনের পরেছে ঝলমলের গোল্ডেন রঙের শাড়ি। তিতলি বেছে নিয়েছে গাউন। অন্যদিকে শারমিনা, সাবরিন আর সাবরিনা বেবি পিঙ্ক রঙের শাড়ি পরেছে। সবাই ভেবেছিল তাসনুবা হয়তো তার স্বভাব সুলভ স্নিগ্ধতা অফ হোয়াইট কোনো শাড়ি পরে আসবে, কারণ সে সবাইকে বলেছিল সাদাটে কিছু পরতে, লাল বা গোলাপির ধারে কাছেও না যেতে। কিন্তু ভাইদের সাথে যখন ক্লাব ঘরে তাসনুবা পা রাখল, তখন উপস্থিত সবার চোখে ছানাবড়া। সবাইকে চমকে দিয়ে জনুনারা সিদ্দিকী হাজির হলো লাল টুকটুকে বউ সেজে, যেন অপ্সরা। তাই সাজটাও ছিল দেখার মতো, কোনো সাধারণ বা সাদামাটা সাজ নয়, বরং পুরো দস্তর গর্জিয়াস মেকআপের অনন্য। তাকে সেই রূপে দেখে সবার মুখে ভুবন বুলানো হাসি ফুটল। সবচেয়ে বেশি খুশি হলেন শাহিদা বেগম। লাল শাড়িতে পুত্রবধূকে দেখে তিনি পরম তৃপ্তিতে বলে উঠলেন, লাল শাড়িতেই তো আসল বউ, মাশাল্লাহ মাশাল্লাহ। ক্লাবে এসে সে খোঁজ করতে লাগলো কে এসেছে কে আসেনি। তার কর্মীদের ডেকে জিজ্ঞেস করতে লাগলো তাদের পরিবার এসেছে কিনা।
ঝিমলি কিছুক্ষণ পর এসে বলল, বদুয়া এত কথা বলে না, প্লিজ আমাকে আমার কাজ করতে দিন। মুক্তার শ্বশুর বাড়ি থেকে কেউ আসেনি, বান্ধবীরা সবাই তাকে চমকে দিয়ে হাজির হলো। আনিসুজ্জামানের ফাঁদে পড়ে লাল টুকটুকে বউ তো সাজলেন, শুধু আমাদের বেলায় যত কথা। তাসনুবা বলল, যাও বর এসেছে, দর কষাকষি কম করবে, এখানে আমার প্রেস্টিজ জড়িত। বেশ দর কষাকষি করলে আনিসুজ্জামানের বন্ধুরা বলবে অনেক পক্ষ অভুক্ত আসে অনেক দিন। সবাই হাসছে তার কথা শুনে। জ্যোতি বলল, বরের টাকা বাঁচাতে চাও সেটা বলো। বাইরে করে শাওন আর তার দলবল বরের গাড়ির পেছনে পেছনে এসেছে। খুব হই হুল্লোড় হচ্ছে সেখানে। তাসনুবা দোতলায় দাঁড়িয়ে অনেকক্ষণ দেখল, তারপর আর তোর সইল না। সে সিঁড়ি বেয়ে নেমে যেতে লাগলো। সবাই বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি সব স্বচক্ষে দেখব, ভিডিওতে দেখে মজা হবে না। আনিস গোল্ডেন রঙের ইউনিক ডিজাইনের একটি শেরওয়ানি পরেছে। পাঞ্জাবির উপরের কোটটি তাসনুবার পছন্দে। সে পাগড়ি খুলে পরিয়ে দিয়েছে তাজদারকে, কারণ তাজদার তার বিয়ের দিন তার মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছিল। সেখানে হাসি ঠাট্টা হচ্ছে, সাইনার দুলাবাইরা টাকা ছাড়ছেন। তাসনুবা দরজার দোরগোড়ায় দাঁড়িয়ে দেখছে সব। তার হিংসা হচ্ছে আনিসুজ্জামান কোনো মেকআপ না নিয়েও সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী পর্ব পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন।